গিটারটাকে প্রথমে, তারটাকে প্রথমে খোলা হলো। এই তারটা জাস্ট এই যে ব্রিজের নিচে যে ফুটোটা আছে, অত কাছ থেকে দেখাতে হবে না, ব্রিজের ঠিক এইটা এই ভরা হলো। এই তারটা ভরলে এই পাশ থেকে যদি বেরোবার সমস্যা হয় তাহলে পেন বা কিছু দিয়ে তারটাকে এইভাবে তুলে নিতে হবে, ঠিক আছে? তাহলে তারটা এখান থেকে এসে গেল। এই তারটা ভেতর দিয়ে গিয়ে এইভাবে টানছি আমরা। আবার এইখানে আবার লক্ষ্য করো, এই জায়গাটা, এই যে গুটিটা আছে, এই গুটিটা এই ভেতরটা আটকে যাচ্ছে, ঠিক আছে? এই ভেতরে আটকে গেল, এই টানলাম। এইবারে তারটাকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে যেখানে বাঁধার জায়গা, অর্থাৎ 1 নম্বর তারের যেখানে জায়গা আছে, এইটা 1 নম্বর তারের পজিশান। এই পজিশান থেকে আমরা একটু ওপরে নিয়ে গিয়ে তারটাকে কেটে দেবো আবার এক্সট্রা তারটাকে। তাহলে এই পর্যন্ত আমাদের 1 নম্বর তারের পজিশান এইখানে একটু বেশি, অন্তত 2 থেকে 3 ইঞ্চি বেশি নিয়ে তারটাকে আমরা কাটবো, ঠিক আছে? তারটা যখন কাটবো, কাটার জায়গাটা দেখে নিতে হবে। তারটাকে এই ভাঁজ করলাম, এই দু ভাঁজ করে এই একবার উল্টো দিকে একবার সোজা দিকে তারটা কেটে গেল, ঠিক আছে? এইবারে তারের মাথাটাকে একটু ফোল্ড করে নিলাম, সামান্য একটু ফোল্ড, এই অবস্থা। এইটা কেন করলাম? এইটা আমরা এইখানে যে হোল আছে, এই হোলটাতে আমরা এইভাবে আটকে দেব। হোলটাতে তারটা খুব আস্তে আস্তে, তাড়াহুড়ো করলে চলবে না। এই হোলের ভেতরে যখনই গেল, আবার আস্তে আস্তে আমরা ডান দিকে ঘোরাতে শুরু করব এবং তারটাকে টেনে রাখবো। এই টানা অবস্থায় আস্তে আস্তে গোটাবো। এই যে গুটিয়ে নিচ্ছি আমরা এই দিকে, অর্থাৎ রাইট সাইড, রাইট সাইড মানে টাইট হচ্ছে তারটা। এই টাইট করলাম, ওই যে ধরে গেলাম, তারটা কিন্তু টেনে রাখতে হবে এই অবস্থাতে। এই যে আমরা আস্তে আস্তে গোটাচ্ছি, তারের পাশ দিয়ে গুটিয়ে যাচ্ছে। একটু ওপর থেকে দেখাও সামনেটা, তারটা কীভাবে গোটাচ্ছে। এই যে এই ভেতর থেকে গুটিয়ে যাচ্ছে আস্তে আস্তে, হ্যাঁ এইভাবে গোটাচ্ছে। তারটাকে আমরা গোটাচ্ছি আস্তে আস্তে, হাতটাকে নামছে। তারটা কিন্তু ঠিক এই অবস্থায় যেভাবে ধরে আছি এইভাবে কিন্তু টেনে রাখতেই হবে, তা নাহলে তারটা স্প্রিং হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। এই অবস্থা করলাম, আস্তে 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 আমার হাতটাও নেমে যাচ্ছে। একটা সময় এসে আমরা তারটাকে ছেড়ে দেবো। এই আমরা সাউন্ড পেয়ে গেলাম একটা। এইবারে আমরা চড়াবো। এইবারে যখন চড়াচ্ছি।